কেমন আছো? ভালো আছো, সুস্থ আছো? সোমা রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে কুমড়ো নিয়েছি, দেখো বেশ অল্প অল্প করে ছাল ছালিয়ে আগেই কুমড়োটা কেটে নিয়েছি। কুমড়ো আলু নিয়ে নিয়েছি। হালকা করে গোবিন্দভোগ চাল আমি আগে ভেজে নিলাম। তারপরে দেখো নারকেল নিয়েছি, ছোলা দুটো, কাঁচা লঙ্কা নিয়েছি। কুমড়োর আজকে কি করব বলো তো? ছক্কা। আমি হালকা করে নারকেলটা ভেজে নেব, ভাজতে হতে লাগুক। নারকেলটা আমার ভাজা হয়ে গেছে, এবার তোলার পালা। দেখো আমি দুটো শুকনো লঙ্কা ছেড়ে দিয়েছি, পাঁচফোড়ন ছেড়ে দিয়েছি। দেখো লবণ দিয়ে আমি আলুটাও ভেজে নিচ্ছি, একটু হালকা হলুদ দিয়ে দিলাম। আগে আমি আলুটা একটু লাল লাল করে ভাজবো। লাল লাল করে আমার আলুও ভাজা হয়ে গেছে। ধনে আর মহুরিটা ভেজে নিচ্ছি। এটা আমার আগে ভাজা উচিত ছিল, কিন্তু হলো না, পরেই ভাজলাম। আলাদা কড়াইতে নিয়ে আমি পরে তেলে ভেজে নিলাম। এটা এতে দিয়েছি হলো ধনের গুঁড়ো বেশি করে, লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো। এটা আমি জল দিয়ে দেবো বলে তাই। দেখো পটপট করে ফুটছে। আমি এবার এটা নামাইয়ে একটু আমি তেজপাতাও ছেড়ে দিলাম এর ভিতরে। তারপরে কুমড়োটা আমি ছেড়ে দিলাম। কুমড়ো আজকে আমি কুমড়োর ছক্কা বানাবো। এবার আমি এর ভিতরে পরিমাণ মতো লবণ ছেড়ে দিলাম। এবার সেই ধনে আর মৌরি আমি হালকা ভেজে নিয়েছি, এগুলো শিলে না বাটবো। দেখো আমি হালকা বেটে নিয়েছি, কিন্তু মিক্সারে দিতাম, কিন্তু শিলে দিয়েছি আমি। হালকা দেখো নরম হয়ে গেছে আমার কুমড়ো। এবার এর ভিতরে ছোলা আমি ছেড়ে দেবো, ছোলা আর মগজ। এই ছোলা আর মগজ ছেড়ে দিলাম। হেভি খেতে নিরামিষ। তারপরে ছেড়ে দিলাম আমি সেই সব গুঁড়ো মশলা। সেই গুঁড়ো মশলার মধ্যে সেই গোবিন্দভোগ চাল আমি ঢেলে দিলাম। এবার একটু নাড়াচাড়া হওয়ার পরে আমি এটা ঢাকা চাপা দেব। এটা আমি এখন ঢাকা চাপা দেব। দেখো সেই আমার চাল কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ঢাকা চাপা দিয়েছি পরে মশলা টশলা দিয়ে আমার এরকম হয়েছে। আরও আমার এখনও নাড়তে হবে।
চালটা একটু সিদ্ধ হবে, এই দেখো হয়েছে, আর একটু হবে। এর ভিতরে ছেড়ে দেবো আমি সস, লাস্টে কিন্তু আমি সস দিলাম। আর এর ভিতরে ছেড়ে দেবো চিনি। এবার আবার একটু নাড়াচাড়া করে আমি একটু ঢেকে দেবো। বন্ধুরা, আমার কিন্তু চাল ফাল সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নারকেলের কুচি ছেড়ে দিলাম। কেমন লাগছে? এবার আমি সেই ধনের গুঁড়ো আর ইসের গুঁড়ো সব ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছ, খেতে খুব টেস্ট হবে আর দেখতেও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। তোমাদের একটা লাইক শেয়ার কমেন্টে আমার অনেক আগ্রহ বাড়বে। দেখো পুরো দমে গা মাখা করেছি। টাটা বন্ধুরা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, কিছু বলার নেই, আমার সব সিদ্ধ হয়েই গেছে। কুমড়োর ছক্কা কেমন হয়েছে? Tata, bye. দেখো বন্ধুরা, আমার কুমড়ো ছক্কা কেমন হয়েছে, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, তোমাদের একটা লাইকেই আমরা অনেক কিছু আশা করি।